পিতা মাতার মৃত্যুকালে অশৌচ মধ্যে হবিষ্যান্ন করার বিধান আছে। হবিষ্যান্ন দ্রব্যাদি: আতপ চাল, কাঁচা মুগ, তিল, যব, মটর, বেতো শাক, হিংচা লতাদির মূল, সৈন্ধব লবণ, গব্য দুগ্ধ, গব্য দধি, গব্য ঘৃত, আম, কাঁঠাল, কলা, আমলকি, হরিতকি, জিরা, তেঁতুল, আখ, ইক্ষুর চিনি, এই সকল হবিষ্য দ্রব্য। কিন্তু মানুষের অজ্ঞানতাবশত ও কুসংস্কারবশত পিতার মৃত্যুতে কলা ও মাতার মৃত্যুতে দুধ খায় না, ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরোধী।